রহস্যময় জঙ্গল, পরিত্যক্ত জলাশয়, আর এখানে নিখোঁজ এক যুবক। চার দিন পেরিয়ে গেলেও এখনো মেলেনি কোনো খোঁজ। রানীগঞ্জের বল্লভপুর পঞ্চায়েত এলাকার শ্মশানকালী মন্দির সংলগ্ন পরিত্যক্ত জলাশয় ও ঘন জঙ্গলে বেশ কিছুদিন ধরেই তল্লাশি চালাচ্ছে পুলিশ, কিন্তু চার দিন কেটে গেলেও এখনো কোনো খোঁজ পাওয়া যায়নি নিখোঁজ যুবকের। গত শনিবার বিকেলে হঠাৎ নিখোঁজ হয়ে যায় একুশ বছর বয়সী যুবক নওশাদ খান। চার দিন ধরে নিখোঁজ যুবকের খোঁজে উড়ানো হয় ড্রোন, সঙ্গে ছিল ডুবুরি, এমনকি পুলিশ কুকুরও আনা হয়েছিল। তবে লাগাতার তল্লাশি চালানো হলেও এখনো পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি।
গত চোদ্দ তারিখ থেকে বেড়াতে যাওয়া ছয় যুবকের মধ্যে একজন নিখোঁজ, নওশাদ আলী নামে একজন যুবক নিখোঁজ হয়ে যায় আজকের এই জায়গা থেকে। অর্থাৎ রানীগঞ্জ ব্লকের বল্লভপুর পঞ্চায়েতের অধীনে থাকা রানীগঞ্জের শ্মশানকালী মন্দিরের পেছনে এক পরিত্যক্ত জলাশয় এবং ঘন জঙ্গলের মধ্য থেকে, এবং এই জায়গা থেকেই পুলিশ এই খবরকে পেয়ে তদন্ত চালানো শুরু করে। ওড়ানো হয় ড্রোন ক্যামেরা, আনা হয় পুলিশ কুকুর এবং আনা হয় ডুবুরি। তা সত্ত্বেও কোনো রকমের এত এত কিছু তল্লাশি চালানোর পরেও কিন্তু কোনো খোঁজ মেলেনি সেই হারিয়ে যাওয়া নওশাদের। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তারপরে অর্থাৎ আজকের এই দিনে পুলিশ তদন্ত চালালে অভিযুক্তকারী যে রয়েছেন তার বাড়ি থেকে উদ্ধার হয় এক মোবাইল ফোন এবং বাড়ির দাবি অনুযায়ী সেই পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। সেই পাঁচজনের বাড়ি থেকে পুলিশ তদন্ত চালালে উদ্ধার করা হয় হারিয়ে যাওয়া যুবকের অর্থাৎ নওশাদের মোবাইল ফোন। তারপরেই তদন্ত আরও জোর কদমে শুরু হয় পুলিশের পক্ষ থেকে।
পরিবারের সদস্যদের আশঙ্কা ক্রমেই বেড়ে চলেছে, আর প্রশাসন এই ঘটনার পর থেকেই জঙ্গলে চিরুনি তল্লাশি চালিয়ে যাচ্ছে। পরিবার সূত্রে জানা যায়, শনিবার বিকেলে নওশাদ কয়েকজন বন্ধুর সঙ্গে বাড়ি থেকে বেরিয়েছিল, তবে সেই সন্ধ্যার পর আর সে বাড়ি ফেরেনি। দীর্ঘ সময় কেটে গেলেও ছেলের কোনো খবর না পেয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন নওশাদের পরিবারের সদস্যরা। তারা আশেপাশের এলাকায় খোঁজাখুঁজি শুরু করেন, কিন্তু কোথাও তাকে পাওয়া যায়নি। এরপর রানীগঞ্জ থানায় খবর দিলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। পুলিশ সূত্রে জানা যায়, নওশাদের সঙ্গে থাকা পাঁচ বন্ধুর আচরণ সন্দেহজনক মনে হওয়ায় তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। এরপর পুলিশ তাদের গ্রেপ্তার করে, জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো স্পষ্ট তথ্য দিতে পারেনি। তল্লাশির জন্য পরিত্যক্ত জলাশয়ে ডুবুরি নামানো হয়েছে এবং জঙ্গলের ওপর দিয়ে ড্রোন ওড়ানো হয়েছে। এমনকি পুলিশ কুকুরের সাহায্যে পুরো এলাকায় তন্ন তন্ন করে খোঁজাও হয়েছে। তবে চার দিন পেরিয়ে গেলেও যুবকের কোনো হদিশ মেলেনি। এরই মধ্যে মঙ্গলবার সকালে নতুন মোড় নিয়েছে এই ঘটনা। পুলিশের একটি দল অভিযুক্তদের মধ্যে অন্যতম বাদশার বাড়িতে হানা দিয়ে একটি মোবাইল ফোন ও দুটি হাত ঘড়ি উদ্ধার করেছে। পাশাপাশি গ্রেপ্তার হওয়া পাঁচজনকে আসানসোল জেলা আদালতে পাঠানো হয় এবং পুলিশ রিমান্ডে নেওয়ার আবেদন জানায়। এই ঘটনার তদন্ত এখনো জারি আছে বলে জানা গেছে। তবে এসবের মাঝে নওশাদের পরিবারের চোখে এখন একটাই আশা, ছেলে সুস্থ অবস্থায় ফিরে আসুক।
ছিল কি আমাকে একটা শখ ছিল কি আর ঘরে কিছু আছে, তো আমরা গিয়েছিলাম ওর ঘরকে, বাদশাদের ঘরে।
কার ঘরে?
তো বাদশার ঘর আমরা চেকিং করলাম, ওইখান থেকে আমরা ছেলের মোবাইল কড়াই পেয়েছি, ঘড়ি পেয়েছি। এবারে ঘড়িটা কার আছে আমি জানি না, কিন্তু আমার ছেলের মোবাইল আছে।
হুম
এইগুলো জিনিস সব পেয়েছি আমরা। তারপরে আবার ফাঁড়িতে আমরা জমা করে দিলাম।
আচ্ছা,
জিনিস ফাঁড়ি পেতেই আছে, পুলিশে খোঁজ করছে, আমরাও খোঁজ করছি।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকর, খবর বাংলা।